হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আবার একটা ভ্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। একটু ভ্লগটা অন্যরকম। আজকে হচ্ছে আমার মেয়েরকে সাজানোর সাজানোর মানে কি, আমার মেয়ের আজকে স্কুলে যেমন খুশি সাজাও প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। সেখানে হচ্ছে একটা ডিজনির ভিডিও ক্যারেক্টার প্লে করবে, সেটা হচ্ছে মোয়ানা। তো মোয়ানা সাজাচ্ছে আমার দাদা। তো আমার মেয়ে যেহেতু খুবই অস্থির, তো সেই কারণে ওকে সাজানোটা খুবই চাপের ব্যাপার। কারণ আমার মেয়ে একটুকু স্থির না। অন্য অন্য বাচ্চারা যেরকম চুপচাপ শান্ত হয়, আমার মেয়ে তার উল্টো, পুরোটাই উল্টো। আমার মেয়ে একদমই স্থির না, খুবই চঞ্চল। তো তার জন্য ওকে সাজানোর জন্য প্রচণ্ড প্রবলেম হয়। আগের বারও সাজাতে প্রবলেম হয়েছিল, তবে আগের বারে যেহেতু একটু ছোটো ছিল তো একটুখানি শুইয়ে ফুইয়ে রেখে যা হোক মাক করে সাজানো হয়ে গেছিলো। এখন যেহেতু একটু বড় হয়ে গেছে, তো সবসময়তে ছটপট ছটপট করে যাচ্ছে, ভালোভাবে সাজাতে দিচ্ছিলো না, একটুতেই অধৈর্য হয়ে যাচ্ছিলো। আর আমার মেয়ের এমনিতেও অধৈর্যটা একটু বেশি, মানে সব কিছুতেই সাজবো সাজবো একটা আগ্রহ আছে, কিন্তু যখনই সাজানো হয় সাজানোর মাঝখানেই বলবে আর ভালো লাগছে না, খুলে ফেলবো, গরম লাগছে, কুটকুট করছে, এরকম করতেই থাকে। তো দেখো সাজানো মানে অর্ধেক সাজানো হয়েছে, তাতেই কত সুন্দর লাগছে দেখতে। জানি না পুরোটা সাজানো হলে তখন কেমন লাগবে। তো দেখো অলরেডি মেকআপ হয়ে গেছে, মাথার মধ্যে ক্যাপটা লাগিয়ে দিয়েছে, এবারে চুলটা পরে লাগানো হবে। এখন ড্রেসটা করা হচ্ছে। তো ড্রেসটা কিন্তু আমাদের তৈরি করা হয়েছিল, ঠিক আছে। নিচের ড্রেসটা সুতো কেটে কেটে অনেকটা স্ট্রাগল করতে হয়েছে এই ড্রেসটা বানানোর জন্যে। এমনকি হাতে যে নৌকার যে এটা নেবে পালটা, সেটাও খুব সুন্দর করে বানানো হয়েছিল, সেটা বানিয়েছিল আমার বরমশাই। আর এখানে যে হারটা বানিয়েছে সেটাও আমার দাদা বানিয়েছে নিজের হাতে, মানে যা কিছু দেখছো এখানে সব নিজের হাতে বানানো। তো সেই কারণে একটু সময় লেগেছিলো, তবে মানে সাজানোটা খুব ভালো লেগেছে আমাদের। কিন্তু জানি না কি হবে, তো দেখা যাক, বাকিটা তো পরেই দেখতে পাবো কি হবে না হবে, আর তোমরাও দেখতে পাবে, তোমাদেরকে সবটাই দেখাবো। তো চলো দেখতে থাকো। আমার মেয়ে নাক চুলকাচ্ছে, পিঠ চুলকাচ্ছে, মানে এই করতেই আছে। আর এরকম করতে করতে অর্ধেক জিনিস এ দেখো সাজানো হচ্ছে, তার মধ্যে নাচ করতে আরম্ভ করে দেবে। কিন্তু যখন তুমি নাচ করতে বলবে তখন কিন্তু নাচ করবে না, কিন্তু যখন ওকে নাচ করতে বলা হবে না তখন ও করবে। আর ও নিজেকে দেখবার জন্য অস্থির হয়ে যাচ্ছে, কখন ও নিজেকে দেখবে। আর এই দেখো পোজ দিচ্ছে, এখন থেকেই ফটো তুলবে বলে। তো ফাইনালি আমরা চলে এসেছি এখানে মাঠেতে। তো দেখো এখানে দাঁড় করিয়ে দিয়েছি। আমাকে ভয়েসটা পরে দিতে হচ্ছে এই কারণে, আমি বলে রাখি, কারণ ওখানে গান চলছিল যেটা দেওয়া যাবে না। তো সেই কারণে আমার মানে গান যেহেতু চলছিল সেই কারণে আমি ওখানে ভয়েস দিতে পারিনি, আমি ভয়েসটা পরে অ্যাড করছি, কারণ নাহলে প্রবলেম হয়ে যেত। আর প্রত্যেক বছরের মতো এই বছরেও সেলিব্রিটি টাইপের একটা ব্যাপার আমার মেয়ের, সবাই নিয়ে ডাকাডাকি হাঁকাহাঁকি চলছে এবং ফটো তুলছে, ভিডিও করছে সবাই সবার মতো। কেউ ফেসবুকে লাইভ করছে, কেউ ইউটিউবে ভিডিও করছে, তো এরকম মোটামুটি সবাই এখন ভিডিও করছে।
আর আমার মেয়ে তো স্থির না, যত সবাই বলছে একটু স্থির হও, এটা ভিডিও করে নিই, একটু ফটো করে নিই, কিন্তু না, আমার মেয়ে তো স্থির হবে না। কিন্তু এখানে যেহেতু দোলনায় বসানো হয়েছে তাই ভালোভাবে ইনি ফটোটা তুলতে পারছেন, ভিডিওটা করতে পারছেন। তো ওদের সঙ্গে একটু অসুবিধাই হয়েছিল। তো মোটামুটি সবাই ফটো তুলে নিয়েছে, ভিডিও করে নিয়েছে, যেটা হয় প্রত্যেক বছর। তো এখানে দেখো প্রাইজ নেওয়ার সময়তেও ছটপটানি, প্রাইজ নিতে গেছে সেখানেও ওর ছটপটানি, ম্যামেরা বলছে সেখানেও ছটপট করছে, সব সময়তেই। তো যেই স্যারকে ভয় পায় সেই স্যারের হাত থেকেই প্রাইজটা নিল। তো এরপরে চলে গেছিলাম বাজারে, কারণ ও আবদার করেছিল আমাকে ফুচকা খাওয়াতে হবে। আমি যেহেতু ফার্স্ট হয়েছি তো আমাকে ফুচকা খাওয়াতে হবে। বাই the way বলে রাখি, আমার মেয়ে কিন্তু যেমন খুশি সাজো প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছে এবং গুলি চামচ একটা খেলেছিল, সেখানেও ফার্স্ট হয়েছে। তো দুটো প্রাইজ নিয়ে যাচ্ছে বলে সেই কারণে বলেছে আমার দুটো জিনিস চাই, একটা হচ্ছে কিন্ডার জয় আর একটা হচ্ছে ফুচকা। তো ওকে দুটোই খাওয়াতে হবে। তো চলো। তো বন্ধুরা ফুচকা টুচকা খাইয়ে নিয়ে এসে বাড়িতে একটু ফটো সেশন করে নিচ্ছিলাম, কারণ ও তো খুবই ছটপট করছিলো, ওখানে ভালোভাবে ফটো তুলতে দেয়নি। তো বাড়িতে এসেই ভালোভাবে ফটো তুলে নিচ্ছিলাম। কিছু ওর ফটো তুলেছি, কিছু ওর ট্রফির ফটো তুলেছি, আবার নিজেও কিছু পোজ দিয়েছে, সেই পোজেরও ফটো তুলতে হয়েছে। আর সত্যি ওকে সবারই খুব ভালো লেগেছে। আর সবাই বলছিল যে ওকে খুবই সুন্দর লাগছে, আর সবাই বলছিল যে তোমরা পরে ফটো তুলবে, ভিডিও করবে, আগে আমাদেরকে ভিডিও করতে দাও। সবাই টেনে টেনে নিয়ে গিয়ে ভিডিও করছিল। আগের বছরেও এরকমই হয়েছিল, কারণ আগের বছরে আমার দাদা একটা মা কালীর লুক দিয়েছিল, সেখানেও খুব সুন্দর হয়েছিল এবং তোমরাও অনেক ভালোবাসা দিয়েছো, কারণ ইউটিউবেও ওইটা শর্টসটা ভাইরাল হয়েছিল, সেই কারণে মানে অনেক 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 ভালোবাসা পেয়েছিলাম। তো সেই জন্যে ভাবলাম যে এই বছরও তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই বলো ভিডিওটা কেমন লাগলো আর আমার মেয়েকে কেমন লাগলো, আর জানাতে কিন্তু ভুলো না। আর প্লিজ ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। তো দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। আর হ্যাঁ, আগের বছরে আমার মা মেয়ের মা কালীর ভিডিও একটা ক্লিপ দিয়ে দেবো, আর সাথে ফটোটাও দিয়ে দেবো, তোমরা দেখতে পাবে আগের বছরে ওর কী লুক ছিল। যারা যারা দেখোনি আর যারা যারা দেখেছো তারা তো জানোই। তো ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত, আর সাথে থেকো, পাশে থেকো, আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
গার্জেনরা, গার্জেন অভিভাবক এখানে চলে আসুন আমার কাছে। গার্জেন অভিভাবকরা আমার কাছে চলে আসুন। অভিভাবকরা আমার কাছে চলে আসুন, শুধুমাত্র অভিভাবকরা, অভিভাবকরা আমার কাছে চলে আসুন।
এই কালির সঙ্গে সেলফি, এবার দাঁড়াও দেখি কালি, কালির সঙ্গে সেলফি সুন্দর লাগছে।